অতীতে সংবাদ আদান প্রদানের জন্য পায়রা ছিল এক অপরিহার্য বাহক। এরা চিঠি বহন করে সঠিক সময়ে পৌঁছে দিত দূর দূরান্তে। কিন্তু পায়রা রাস্তা চিনে সঠিক জায়গায় বার্তা পৌঁছাতো কিভাবে? বোঝার সুবিধার্থে এই ভিডিওকে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। ১. বার্তাবাহক হিসেবে কেন পায়রাকে বেছে নেওয়া হলো? ২. পায়রাকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হতো? ৩. পায়রা রাস্তা চিনে সঠিক জায়গায় চিঠি পৌঁছাতো কিভাবে? ভিডিওটি শুরুর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ১. বার্তাবাহক হিসেবে কেন পায়রাকে বেছে নেওয়া হলো? ক্ষমতায়নের যুদ্ধ যখন থেকে শুরু হয়েছিল তখন থেকেই মানুষ বুঝতে পেরেছিল বার্তাবাহকের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। একজন দক্ষ অশ্বারোহীর ১০০ মাইল দূরত্ব অতিক্রম করে বার্তা পৌঁছে দিতে একদিন বা তারও বেশি সময় লাগত। আবার পথে নদী বা পাহাড়ের বাধা থাকলে আরও বেশি সময় প্রয়োজন হতো। দ্রুত বার্তা পৌঁছানোর এই সীমাবদ্ধতাকে দূর করেছিল বার্তাবাহক পায়রা বা হোমিং পায়রা। এরা ঘন্টায় ৮০ থেকে ৯০ কিলোমিটার বেগে উড়তে পারে বিরতিহীনভাবে। শুধু তাই নয়, ৬,০০০ ফুট উচ্চতা দিয়ে উড়তে পারে এসব পায়রা। এ কারণে যেখানে একজন অশ্বারোহীর বার্তা পৌঁছাতে সময় লাগে একদিনের বেশি সময়, ওই একই দূরত্বে পায়রা বার্তা নিয়ে যায় মাত্র ২ ঘন্টারও কম সময়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, পায়রা খুব সহজেই মানুষের আচরণ, শিক্ষা রপ্ত করতে পারে। তাই বার্তাবাহক হিসেবে পায়রাকে বেছে নেওয়া হয়। ২. পায়রাকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হতো? হোমিং পায়রার প্রশিক্ষণ পদ্ধতিও বেশ চমকপ্রদ। বার্তা বহনের ক্ষেত্রে মূলত হোমিং পায়রার পায়ে ছোট কাগজের বার্তা সংযুক্ত করে পাঠানো হতো। এই বার্তাগুলো চালের কাগজ, পার্চমেন্ট বা ভেলামেন্টের উপর লেখা থাকত। বার্তাগুলো যেন পানিতে ভিজে নষ্ট না হয় সেজন্য পানিরোধী ক্যাপসুলের ভেতর রাখা হতো। আর সঠিক স্থানে ফিরে আসার প্রশিক্ষণের অংশ হিসেবে প্রথমে তাদেরকে একটি নির্দিষ্ট বাসার সাথে পরিচিত করা হতো। এরপর ধীরে ধীরে দূরের স্থানে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হতো পায়রাকে, যাতে তারা নিজেরাই বাসায় ফিরে আসতে শিখতে পারে। একবার প্রশিক্ষণ শেষে যেখান থেকে বার্তা বা চিঠি পাঠানো হবে সেখানে নিয়ে যাওয়া হয় পায়রাকে। সেখান থেকে প্রেরক পায়রার পায়ে বার্তা লাগিয়ে পাঠিয়ে দিলে লোকেশন শনাক্ত করে ফিরে আসে ঘরে। সেখান থেকে প্রাপক তথ্য সংগ্রহ করে।
এখন প্রশ্ন হলো, পায়রা লোকেশন শনাক্ত করে সঠিক রাস্তা চিনে ঘরে ফিরে আসে কিভাবে? 3. পায়রা লোকেশন শনাক্ত করে রাস্তা চিনে সঠিক জায়গায় চিঠি পৌঁছাতো কিভাবে? যে কোনো বার্তা বা চিঠি সঠিক গন্তব্যে সঠিক সময়ে পৌঁছানোর জন্য প্রয়োজন লোকেশন শনাক্ত করা, যার জন্য দরকার জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। কিন্তু পায়রার কাছে তো আর জিপিএস নেই, তাহলে পায়রা কিভাবে লোকেশন শনাক্ত করে? পায়রার মধ্যে রাস্তা চেনার অদ্ভুত ক্ষমতা আছে। একটি পায়রাকে পৃথিবীর যে কোনো জায়গায় ছেড়ে দিলে ঠিক রাস্তা চিনে ঘরে ফিরে আসবে। এরা মূলত ম্যাগনেটো রিসেপশনের মাধ্যমে বুঝতে পারে তারা পৃথিবীর কোন জায়গায় আছে। দাবি করা হয়, সূর্যের অবস্থানকে কাজে লাগিয়ে পায়রা ঘরে ফেরার রাস্তা খুঁজে নিতে পারে। পায়রার ঠোঁটে থাকা বিশেষ রিসেপ্টরের মাধ্যমে বিভিন্ন সংকেত বুঝতে পারে বা শনাক্ত করতে পারে। ভৌগোলিক চিহ্ন যেমন নদী বা পাহাড় দেখে পথ চেনে। এমনকি তাদের গন্ধ শনাক্ত করার ক্ষমতা এতটাই তীব্র যে নির্দিষ্ট এলাকা চিনতে সক্ষম হয়। তবে পায়রা নদীপথে চলতে পারদর্শী হলেও মাঝে মাঝে পথ হারিয়ে ফেলত। এর কারণ হলো এরা সূর্যের আলো ব্যবহার করে গন্তব্যে ফেরার পথ খুঁজে নিত, তাই কৃত্রিম আলোতে অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ত। তবে পায়রার বার্তা সঠিক জায়গায় পৌঁছানোর সফলতার হার 95%-এর বেশি। পায়রা রাস্তা চিনে সঠিক জায়গায় চিঠি পৌঁছায় কিভাবে? এর উত্তর এক কথায় এভাবে দেওয়া যায়। পায়রা সূর্যের আলো, প্রকৃতির ভৌগোলিক অবস্থা, গন্ধ শনাক্ত করার ক্ষমতা এবং ম্যাগনেটোরিসেপশনের মাধ্যমে নিজের লোকেশন শনাক্ত করে সঠিক জায়গায় সঠিক সময়ে চিঠি পৌঁছে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।